আলাইকুম, আসসালামু আলাইকুম। এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সামনে এই যে সুন্দর একটা ফুলের একটা ফ্রিজ, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে রেড লিলি দিয়ে ডিজাইনটা অনেক সুন্দর। আমাদের এই ফ্রিজটির সাইজ হচ্ছে একশো পঁচাত্তর লিটার, যেটা বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। কম্প্রেসার গ্যারান্টি, ওয়ারেন্টি নয় কিন্তু, কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন বারো বছর। জার্মানির পিএমজিআই এবং পলি দ্বারা তৈরি, non silver technology and food grade materials. Plus আমাদের এই ফ্রিজটি বিদ্যুৎ সাশ্রয়ী আর সিক্স হান্ড্রেড এ গ্যাস দ্বারা তৈরি, ইএস টেকনোলজি ব্যবহৃত। এই ফ্রিজটিতে ছেষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করে সেখানে। এবং আমাদের এই ফ্রিজগুলোতে আপনাদের কোনো রকম ভোল্ট স্টেবিলাইজার ব্যবহার করা লাগবে না, কোনো ঝামেলা নাই। আমাদের এই ফ্রিজগুলোর সঙ্গে সম্পূর্ণ ভোল্ট স্টেবিলাইজারের যে সিস্টেমগুলো, সেগুলো সব কিছুই এই টেকনোলজিতে দেওয়া আছে, সেখানে আপনাকে অতিরিক্ত কোনো ঝামেলা বা খরচ করার কোনো প্রয়োজন নাই। এখানে পাচ্ছেন আপনি উপরে নর্মাল এই যে সুন্দর একটা সবজি বক্স, একদম নতুন আসছে, যেটা এখন পর্যন্ত সিল করাই আছে। প্লাস আমাদের ফ্রিজগুলো কিন্তু hundred percent food grade plastic দ্বারা তৈরি। এখানে সুন্দর একটা ডিমের সাসি পাচ্ছেন, তিনটা ট্র্যাক, ভেতরে সবজি সবজি বক্স, প্লাস আরও তিনটা র্যাক। এটা গেল আমাদের নর্মাল। এবার আমরা ডিপে আসি। ও এটা নর্মাল এবং ডিপ দুইটাই অর্ধেক অর্ধেক, হাফ হাফ। এটা হচ্ছে আপনার বক্স ড্রয়ার সিস্টেম, সুন্দর একটা ওয়াও। এখানে শুধু ড্রয়ার না, আপনি যদি মনে করেন যে ড্রয়ার বাদে আমি শুধু র্যাক ইউজ করবো, তাও করতে পারবেন। সুন্দর তিনটা বড় বড় আপনি ড্রয়ার পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটার সঙ্গে। ফ্রিজটা আসলে অনেক সুন্দর, অনেক বড় বড়, একশো পঁচাত্তর লিটার গ্রস। এটা বড় মাপটা একশো পঁচাত্তর লিটারের, ভেতরে আপনি জায়গা পাবেন একশো পঁচাত্তর লিটার, অনেক সুন্দর। প্লাস বারো বছরের ওয়ারেন্টি এবং ফ্রি হোম সার্ভিস। আগামী বারো বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে আপনি ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, আমাদের কোম্পানির মেকানিক্স দ্বারা তিন কর্মদিবসের মধ্যে আপনি কমপ্লেন করেন, তিন কর্মদিবসের মধ্যে আমাদের লোক আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ফ্রি আপনার ফ্রিজটাকে আবারও স্বাভাবিক করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সের সঙ্গে থাকবেন। আমাদের phone number zero one seven nine three zero nine two two।